আমরা যারা ছাদ বাগানে আছি তারা আমাদের ছাদে বিভিন্ন ধরনের গাছপালা লাগাতে ভীষণ পছন্দ করি। এর মধ্যে অন্যতম একটা গাছ হচ্ছে আলু গাছ। আমরা অনেকে আমাদের ছাদ বাগানে আলু চাষ করতে পারি। এমন সুন্দর তরতাজা আলু আপনিও চাইলে আপনার ছাদ বাগানে করতে পারেন। আর এগুলো কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেসিং আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা সবাই দেখবেন। তো প্রথমে আলু গাছ লাগানোর জন্য আপনার লাগবে আলুর বীজ। তবে বাজার থেকে অনেকে অনেক রকম বীজ কিনে আনতে পারে, কিন্তু আমরা বাড়িতে থাকা সামান্য একটা আলু দিয়ে কিন্তু এই গাছগুলো করতে পারি। তার জন্য আপনাদের এরকম চোখের মতন দেখতে এই ধরনের আলুটা বেছে নেবেন। আর এই এত বড় আলুটাকে আমি একটা গাছ হিসেবে ব্যবহার করব না, আমি এটাকে মাঝখান থেকে সমানভাবে কেটে নেব, যাতে আমি এখান থেকে দুইটা গাছ করতে পারি। অনেকে অনেক রকম ভাবে আলু চাষ করেন, তো আমি যে প্রসেসিংটা ব্যবহার করছি আপনাদের আমি সেটাই দেখাচ্ছি। আর আপনারা চাইলে এইভাবে আলু চাষ করতে পারবেন। এটা থেকে আশা করি অনেক ভালো ফল আপনারাও পাবেন। তো আলু চাষ করার জন্য আমি আগে থেকে মাটিটা প্রস্তুত করে রেখেছিলাম। মাটি হিসেবে এখানে আমি বাগানের নর্মাল মাটি, জৈব সার, ডিমের খোসা গুঁড়ো, নিম খোল আর ধানের চিটা ব্যবহার করেছি। এই মাটিটা আমি বেশ কয়েকদিন আগে প্রস্তুত করে বসিয়ে রেখেছিলাম, যাতে করে মাটির ভিতরে পুষ্টি গুণাগুণ অনেক ভালোভাবে মিশ্রিত হয়ে যায়। এবার আমি ভালো করে মাটিটা সরিয়ে তার ভিতরে দুইটা আলুকে রেখে দিয়ে ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে দিব। আর এরপরে আমি এখানে পানি দিয়ে এটাকে ছায়াযুক্ত জায়গায় কিছুদিনের জন্য রেখে দেবো। আর এটা যখন গাছ একটু বের হবে তারপরে এবং আলু তোলার আগ পর্যন্ত কি কি সার ব্যবহার করছি, কিভাবে এটাকে পরিচর্যা করছি, সমস্তটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই আলু গাছটা আমি আজ থেকে প্রায় 10 দিন আগে লাগিয়েছিলাম। তো এই আলু গাছগুলো দেখতে এত বেশি সুন্দর হয়েছিল। আমি এটাতে শুধু শাকসবজি পচা যেই পানিটা হয় সে পানিটা ব্যবহার করেছি। আর গোড়াতে আমি শুধু নর্মাল, একদম নর্মাল মাটিটা ব্যবহার করেছি। তাছাড়া আমার এই আলু গাছে কিন্তু এখনো কোনো ধরনের সেরকম সার টার আমি কিছু ব্যবহার করিনি। তারপর মাশাআল্লাহ আমার আলু গাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।